এই মুহূর্তের একটা বড় খবর, এবার নদওয়ার বার্ষিক সম্মেলন ও বদরপুর টাইটেলের খতমে বুখারীর অনুষ্ঠানে আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড প্রদান করা হলো অসম জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি তথা বিশিষ্ট সুগন্ধি ব্যবসায়ী ধনকুবের মাওলানা মুস্তাক আহমেদ আনফর আলী কাসিমি সাহেবকে।
আমাদের
নদওয়া ও জমিয়তের এক মঞ্চে আসার এমন বিরল দৃশ্য দেখে হাজার হাজার মানুষ আপ্লুত। জি হ্যাঁ, ঠিক শুনেছেন, এবার নদওয়ার মঞ্চে বিশেষভাবে সম্মানিত হলেন অসম জমিয়তের সভাপতি মাওলানা মুস্তাক আনফর আলী কাসিমি। আজ ছিল বদরপুর টাইটেল মাদ্রাসার খতমে বুখারীর অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে এসেছিলেন নেপালের সাংসদ মাওলানা মোহাম্মদ খালিদ সিদ্দিকী। এছাড়াও ছিলেন দেশ বিদেশের বরেণ্য উলামায়ে কেরাম। প্রতি বছরের মতো এবছরও হাজার হাজার মানুষের সমাগম ঘটে খতমে বুখারীর অনুষ্ঠানে। এছাড়াও প্রতি বছরের মতো এবছরও মাওলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2025 প্রদান করা হয়। প্রতি বছরই সমাজের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য ভূমিকা রাখা কোনো না কোনো বিশিষ্ট ব্যক্তিকে এই সম্মান প্রদান করা হয়। এবছর এই সম্মানের জন্য মনোনীত হলেন মাওলানা আনফর আলী, যিনি একজন বিশিষ্ট সুগন্ধি ব্যবসায়ী। এছাড়াও তিনি আসাম জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি। বরাবরের মতো জ্ঞানীগুণী ব্যক্তিদের উপস্থিতিতে প্রকাশ্য মঞ্চে আব্দুল জলিল স্মৃতি পুরস্কারটি তার হাতে তুলে দেন উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী। এদিকে নদওয়ার এই উদারতা দেখে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। সকলেই নদওয়ার কর্মকর্তাদের এমন ঐক্যের বার্তা পেয়ে আপ্লুত।
की खिदमत में इस जलसा के वसीला से हम हमारे पहले अमीर शरीयत हज़रत मौलाना अब्दुल जलील चौधरी रहमतुल्लाह अलैहि के मेमोरी के लिए, उनकी यादगार के लिए अब्दुल जलील चौधरी अवार्ड दे कर आते हैं। इस साल ये अवार्ड हमारे आसाम राज्यिक जमीयत के सदर मुहतरम हज़रत मौलाना मुश्ताक अहमद अनवर साहब को देने का फैसला लिया गया। नीज़ अमीर शरीयत सानी के नाम पर एक अवार्ड, अल्लामा तय्यबुर रहमान मेमोरियल अवार्ड, इसको देने के लिए अमेरिका में रहने वाली इस इलाका के बहुत बड़े एक प्रोफेसर इंजीनियर जनाब अब्दुल मुनीम चौधरी साहब के नाम मुंतखब किया गया। ये अवार्ड हमारे अमीर शरीयत साहब के दस्ते मुबारक से अभी पेश किया जाएगा।